দক্ষিণ চাতরা রাজাপুর দারুস সালাম সিনিয়র মাদ্রাসার ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত হল প্লাটিনাম জয়ন্তী বর্ষ অনুষ্ঠান। বর্ণাঢ্য র্যালি শোভাযাত্রার মধ্য দিয়ে ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিনে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা, উদ্ভাবনী শক্তি ও সৃজনশীলতা সৃষ্টির পাশাপাশি বিজ্ঞান গবেষণাকে উৎসাহ দিতে স্কুলের বিজ্ঞান প্রদর্শনীতে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা এই প্রদর্শনীতে অংশগ্রহণ করে। ছাত্রীদের নিজের হাতের করা বিজ্ঞানের নানান মডেল প্রদর্শনীটিকে অনন্য মাত্রা দান করে। এই প্রদর্শনীতে ছাত্রীরা পরিদর্শনকারীদের বিজ্ঞান প্রদর্শনীর বিভিন্ন মডেলের মাধ্যমে কুসংস্কারের বিরুদ্ধে সচেতন করে ছাত্রীরাই। পাশাপাশি উপলক্ষে স্কুলের নিদায়ে নুমানি পত্রিকা প্রকাশ করা হয়। এখানে উপস্থিত ছিলেন উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ AKM Farhad, বিশিষ্ট সমাজসেবী সরোজ ব্যানার্জি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সম্পাদক মুফতি আব্দুল মাতিন, রাজাপুর দারুস সালাম সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ শামসুল আলম, শিক্ষক মোহাম্মদ তৈয়ব আলী বৈদ্য, পরিচালন সমিতির সভাপতি নাসিরউদ্দিন মণ্ডল, সম্পাদক ডক্টর মাওলানা মোহাম্মদ সফিউল্লাহ, বাগজোলা গ্রাম পঞ্চায়েত প্রধান খাদিজা বিবি, বিশিষ্ট সমাজসেবী সুভাষ সাহা, আশিস বিল্লাহ, সিদ্ধার্থ ভট্টাচার্য, সানুয়াজ সর্দার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
রাজাপুর দারুসালাম সিনিয়র মাদ্রাসা এটা হায়ার সেকেন্ডারি হলো।
জড়িয়ে আছে এবং এই মাদ্রাসা এই এলাকার মানুষের প্রভূত উন্নতি হয়েছে।
আমি এই ইন্সপেকশন টিমের মেম্বার, আর আমাদের দপ্তরের মন্ত্রী হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
পিছিয়ে পড়া মানুষের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নের কথা বলেন, আমরা এই মাদ্রাসার মধ্যে দিয়ে একাধিক উন্নয়নের কথা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এর থেকে আনন্দের জিনিস কিছু হতে পারে না। এই মাদ্রাসায় ইন্সপেকশন করে অনুমোদন হয়েছে। তাই আজকের এই রাজাপুর, এই বসিরহাট আমার এই এরিয়া থেকে এই হায়ার সেকেন্ডারি হওয়ার জন্য, ফাজিল হওয়ার জন্য বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাই।
এবং আমরা জানি ইতিমধ্যে প্রায় 2 কোটি টাকা আমাদের কথা দিয়েছে এখানে উন্নয়নের জন্য।
আর একটা জিনিস।
যিনি শিক্ষা কর্মদক্ষ বুরহানুল মুকাদ্দিম রিটন দা, তিনিও আমাদের সঙ্গে খুব সহযোগিতার মধ্যে আছে। আজও তিনি আমাদের প্রোগ্রামে থাকার কথা ছিল, ওনার ভাইয়ের আজ অপারেশন ওটিতে 12টায় নিয়ে গেছে, যে কারণে উনি আসতে পারেনি। তিনিও আমাদের সঙ্গে যুক্ত। এবং আমাদের মাদ্রাসার বর্তমান যা শিক্ষা প্যাটার্ন, এখান থেকে কয়েক বছর আগে আমি যখন প্রেসিডেন্ট সেক্রেটারি হই, তখন শিক্ষকের এত অভাব ছিল যে ছাত্রদের পড়াশোনার মতো পরিস্থিতি ছিল না। বর্তমান শিক্ষক অনেকটাই আমরা পেয়েছি। আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেব, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট সাহেব, আমাদের আরও সহযোগী আমাদের নুরুজ্জামান সাহেব আছেন, বা আমাদের যারা মৌলানা মইনুল সাহেব, ওহিদুল ইসলাম সাহেব, মোস্তফা কামাল ঝন্টু, বা আরও যারা শিক্ষক আছে, বা আমার ম্যানেজিং কমিটি, সকলের প্রচেষ্টায় বিশেষ করে ছাত্রদেরকে তৈরি করার জন্য শিক্ষকদের যে প্রচেষ্টা, সেটা আমি দেখছি রাজাপুর দারুসালাম সিনিয়র মাদ্রাসা অল ওভার ওয়েস্ট বেঙ্গলকে আমি লক্ষ্য করে বলতে পারি, তার একটা নজির গড়েছে রাজাপুর সিনিয়র মাদ্রাসা।
ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও এই মাদ্রাসার কৃতি ছাত্র ছাত্রী তারা বিভিন্ন স্তরে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে তারা শুধু সরকারি স্তরে তো আসেই, সরকারি স্তরের বাইরেও বিভিন্ন এনজিও বা এই ধরনের সংস্থায় তারা কাজ করছে। তো আমরা আমাদের রাজ্যের সরকার মা মাটি মানুষের সরকার যারা আসেন, আমরা ওনাদের অনেককেই পেয়েছি আজকে যারা গভর্নমেন্টের সঙ্গে যুক্ত। আমরা দাবি করেছি এই প্রতিষ্ঠানকে যারা ঐতিহাসিক প্রেক্ষাপটে আরও রূপ দিতে পারি, তার জন্য যে সহযোগিতা, সাহায্য, আর্থিক।
এই মাদ্রাসাটার প্রেক্ষাপট।
তাছাড়া মাদ্রাসার যে একটা দীর্ঘ ৭৫ বছরের ইতিহাস, অনেক এলাকার, অনেক দূরবর্তী এলাকার মানুষ এসেছিলো, তারা জানে না। সেটাকে আমরা বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে, বিভিন্ন বক্তার মাধ্যম দিয়ে পরিচয়টাকে সবার সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে বুঝিয়েছি মাদ্রাসার শিক্ষাটা কী সেটাকে বুঝিয়েছি। আমাদের বোর্ড থেকে প্রতিনিধি এসেছিলো বা অন্যান্য আরও যারা এসেছিলো তারাও মাদ্রাসার শিক্ষাটা কী, কতটা যুগোপযোগী, কী কী শিক্ষা এখানে দেওয়া হয়, এই শিক্ষা মানে কী, শিক্ষা ব্যবস্থাটা কীভাবে চলছে, এর সমস্যাগুলো কী ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো নিয়ে আজকে জনসমক্ষে সবার সামনে একটা ব্যাপক আলোচনা করা হয়েছে। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আর আমি রাজাপুর মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট।
আপনার নাম আর পরিচয়?
এখানে আমার পাশে আছে রাজাপুর মাদ্রাসার সহ মানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট জনাব শামসুল আলম সাহেব। আমার পাশে আছেন আমার মাদ্রাসা পরিচালনা সমিতির সেক্রেটারি জনাব মৌলানা শফিউল্লাহ সাহেব।